ভারতীয় নৌসেনার তরফ থেকে জানানো হয়েছে, গত বৃহস্পতিবার আরব সাগরের বুকে ইয়েমেনের সকোত্রা দ্বীপের থেকে ৯০ নটিক্যাল মাইল দূরে ইরানের আল কাম্বার ৭৮৬ জাহাজটিকে নিজেদের কবজায় নিয়ে ফেলে জলদস্যুরা। ইরানের ওই মাছ ধরা জাহাজ বিপদে পড়েছে সে খবর পৌঁছে গিয়েছিল ভারতীয় নৌসেনার কাছেও। সঙ্গে সঙ্গে নৌসেনার দুটি জাহাজকে পাঠানো হয় অঞ্চলে। টার্গেট ছিল হাইজ্যাক হয়ে যাওয়া জাহাজটিকে উদ্ধার করা। শুক্রবারই সেখানে পৌঁছে যায় নৌসেনার দুটি জাহাজ। প্রথমে পৌঁছয় আইএনএস সুমেধা, তারপর সেখানে পৌঁছে যায় আইএনএস ত্রিশূল। প্রায় ১২ ঘন্টা ধরে চলে ভারতীয় নৌসেনার এই উদ্ধার অভিযান। শেষে হার মানতে বাধ্য হয় সোমালিয়ার জলদস্যুরা, আত্মসমর্পণ করে তারা। নৌসেনার তরফে জানানো হয়েছে, ওই মাছ ধরার জাহাজটিতে ২৩ জন পাকিস্তানি নাগরিক কর্মী হিসেবে ছিলেন। তাদের সকলকে নিরাপদে উদ্ধার করা হয়েছে। উদ্ধার হওয়া ওই জাহাজটিকেও পরীক্ষা করে দেখছেন নৌসেনার একটি বিশেষজ্ঞ দল। এরপর সেটিকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হবে। আরব সাগরে সোমালিয়ান জলদস্যুদের উৎপাত এই প্রথম নয়, সাম্প্রতিককালে বারবার এই ধরনের ঘটনা ঘটছে। Bureau report, Onkar Bangla.